আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গার্মেন্টস ট্রেডে ব্যবহৃত একটি জনপ্রিয় ব্র্যান্ড Juki, এই Juki ব্র্যান্ডের একটি single needle lock stitch machine DDL-900C, এই মেশিনটির বেসিক প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই মেশিনটিতে ডিসপ্লেতে যে সিম্বলগুলো আছে, অর্থাৎ ডিসপ্লেতে যে চিহ্নগুলো আমরা দেখতে পাই, এই চিহ্নগুলোর কি কাজ, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা কিনা আমার এই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন, তারা আমাদের ডিসপ্লেতে যে চিহ্নগুলো আছে এর সঠিক ব্যবহারগুলো আপনারা শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটি অনেকটাই হেল্পফুল হবে আশা করি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মেশিনটি এখন নর্মাল সুইং মোডে আছে, অর্থাৎ সামনে পিছনে ব্যাক স্টিচ হবে এবং সোজা চলবে। তো এই মেশিনটিতে আরও কিছু মোড আছে, অর্থাৎ লুপ টাক, পকেট জয়েন্টের জন্য মোড। তো এগুলো আমরা পরে আলোচনা করব। তো এখন আমরা বলা যায় স্টেপ বাই স্টেপ আমরা ডিসপ্লেতে যা দেখতে পাই তা নিয়ে আলোচনা করব। তো এখন আমরা লকটা আনলক করে নিলাম, এরপরে নাইভের অপশনটা আমরা বন্ধ করে দিলাম। তো এই উপর থেকে নাইভের অপশনটা বন্ধ করার ফলে আমার সুতা কাটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, আমার সুতা কিন্তু আমার কাটতেছে না, অর্থাৎ টিমিং বন্ধ হয়ে গেছে, যার কারণে আমাদের সুতা কাটতেছে না। তো আমরা দেখা যায় আবার যদি সিজারটা অন করে দেই ডিসপ্লে থেকে, তাহলে কিন্তু আমাদের সুতাটা সুন্দর মতোই ভালোভাবে কাটবে। আর ভিউয়ার্স, আমাদের এই ডিসপ্লে প্যানেলটা সম্পূর্ণ টাচ ডিসপ্লে প্যানেল। তো এখানে আমরা সবসময় বলা যায় আঙুলের সাহায্যে টাচ করে কাজ করব। ভিউয়ার্স, এখন যে অপশনটি আমি চালু করতেছি একটি গুরুত্বপূর্ণ অপশন। তো এই অপশনটি আমরা কখন চালু করে দেই সেটি আগে আমাদের বুঝতে হবে। যখন কিনা আমাদের কোনো অপারেটর নেক টপসিন দেয়, ভি টপসিন, তো সেই ক্ষেত্রে আমাদের ভি টপসিনের বিয়ের মাথায় এবং যারা কিনা পকেট জয়েন করে পকেটের জয়েন্টের কোনাগুলোতে এবং যারা কিনা বন টপসিন দেয় বন টপসিনের কোনাগুলোতে আমরা অনেক সময় নিডেল ডাউন রাখতে হয় এবং প্রেশার ফিট আপ রাখতে হয়। এই অবস্থায় রেখে আমরা যখন কিনা মেশিনে কাজ করব তখন আমাদের এই মেশিনের সিম্বলটি চালু করে দিতে হবে। অর্থাৎ এখানে ডিসপ্লেতে আমরা দেখতে পাচ্ছি আমাদের নিডেল ডাউন আছে এবং প্রেশার ফিট আপ আছে। তো এটি করার ফলে কিন্তু আমাদের বলা যায় প্রোডাকশন অনেকটাই বাড়বে। তো আমি আবার একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। মেশিনটি আমার সুইং হচ্ছে ঠিকই, কিন্তু আমি যখন স্টপ করতেছি তখন কিন্তু আমার নিডেল বা ডাউন থাকতেছে এবং প্রেশার ফিট কিন্তু আপ হচ্ছে, যার কারণে কিনা একজন অপারেটর চাইলেই তার মেশিনটি বলা যায় যখন কোনা ঘোরাতে হবে বা কোনো দিকে ঘোরাতে হবে তখন কিন্তু সে সঠিকভাবে কাজটি করতে পারবে। এই বাটনটির আরও দুইটি কাজ রয়েছে। এখন আমরা বাটনটিতে প্রেস করার ফলে নিডেলের চিহ্ন থেকে সিজারের চিহ্নে চলে এসেছে।
তো এখন আমাদের মেশিনটি যখন আমরা সুইং করব, মেশিনটি সেলাইয়ের পর যখন কিনা টিমিং করা হবে তখন অটোমেটিক্যালি প্রেশার ফিটটা আপ হয়ে যাবে, যেন পরে অন্য আরেকটি বডি ঢুকাতে অপারেটরের সুবিধে হয়। অর্থাৎ আমাদের মেশিনটি সুইং স্বাভাবিকভাবেই হবে, যদি কিনা আমাদের টিমিং হয় তারপরে অটোমেটিক্যালি প্রেশার ফিটটা আপ হয়ে যাবে, যেন বডিটা ইজিলি বের করা যায় এবং অন্য আরও একটি বডি এর মেশিনের নিচে প্রবেশ করানো যায়। এই বাটনটির আরও একটি কাজ আছে। এখন বাটনটি আবারও প্রেস করার ফলে আমাদের নিডেলের চিহ্ন, সিজারের চিহ্ন এবং প্রেশার ফিটের চিহ্ন একসাথে জ্বলতেছে। তার মানে মেশিনটি যখন নর্মাল মোডে চলবে তখন যখনই আমরা মেশিনটি স্টপ করব তখন আমাদের প্রেশার ফিট আপ হয়ে যাবে এবং যখন কিনা বডিটি টিমিং করব তখনও সুতা কেটে ফিট আপ হয়ে যাবে। এটি হচ্ছে 3 নাম্বার অপশন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর জন্য মেশিনটি বারবার সুইং করে দেখাচ্ছি যেন আপনারা একটু ভালোভাবে বোঝেন। ভিউয়ার্স, এখন এই বাটনটিতে আরও একবার প্রেস করার ফলে আমাদের অপশনগুলো বন্ধ হয়ে যাবে, যার ফলে আমাদের মেশিন সুইং অবস্থায় প্রেশার ফিট আপ হবে না এবং টিমিংয়ের পরেও আমাদের প্রেশার ফিট আপ হবে না। আমাদের লে লিফটারের মাধ্যমে চাপ দিয়ে আমাদের ফিট আপ করে এরপরে বডি বের করতে হবে। তো এখন আমরা পরের অপশনে যাব। এটি হচ্ছে আমাদের automatic pressure feet up down button. এখানে যখন আমরা প্রেস করব তখন আমাদের যখন চিহ্নটা আসবে প্রেশার ফিটের, তখন আমরা চাইলেই আমাদের পাদানিতে প্রেস করে আমরা প্রেশার ফিট আপ করতে পারবো। অর্থাৎ আমরা যখন কিনা পিছনের দিকে আমাদের প্রেস করা হবে তখন আমাদের প্রেশার ফিটটা অটোমেটিক্যালি আপ হবে এবং লে লিফটার দিয়েও যখন কিনা আমরা কাজ করব তখনও আমাদের প্রেশার ফিট আপ হবে। অপারেটর চাইলেই এই বাটনটি প্রেস করে তার মেশিনের এই প্রেশার ফিটের মোডটি চেঞ্জ করতে পারে, চাইলেই অটোমেটিক্যালি প্রেশার ফিট আপ করতে পারে এবং চাইলে ম্যানুয়ালিও প্রেশার ফিটটি আপ করতে পারে। তো বাকি আরও দুইটি অপশন এখানে দেখা যাচ্ছে। তো এই দুইটি অপশন তেমন বেশি কাজে লাগে না। একটি হচ্ছে মূলত আমাদের জ্যাম স্টিচ, শুরুতে জ্যাম স্টিচ পড়বে, এরপরে নর্মাল সুইং হবে, এবং পরের অপশনটি হচ্ছে আমাদের সোলো স্টিচ। তো প্লেন মেশিনে আমাদের এই দুইটি তেমন ব্যবহার হয় না। এর পরের অপশনে আমরা চলে আসি। এটি হচ্ছে আমাদের ব্যাগ স্টিচ, অর্থাৎ ব্যাগ স্টিচের যে সংখ্যা এখান থেকে আমরা সিলেক্ট করব। আমাদের সামনে এবং পিছনে ব্যাগ স্টিচের ক্ষেত্রে আমাদের এই বাটনগুলোতে প্রেস করতে হবে। তো এখন আমাদের বলা যায় সামনে দুইটা ব্যাক স্টিচ আছে। তো এখন আমরা দুইটা, এখন চারটা করব। এখন চারটা করার ক্ষেত্রে আমরা এখানে আরেকবার প্রেস করলে আমাদের সামনে চারটা ব্যাক স্টিচ হবে, অর্থাৎ মেশিনটি একবার আসবে, একবার যাবে, আবার আসবে, এইভাবে আমাদের ব্যাক স্টিচটি কাজ করবে। তো আমাদের এই মেশিনটিতে সব চিহ্ন দেওয়াই আছে, তো আমরা জাস্ট শুধু দেখে শুনে ওইখানে প্রেস করব এবং ওইভাবেই মেশিনটি রেডি হবে কাজের জন্য। তো এখন আমি সামনেই ডাবল ব্যাক স্টিচ দিলাম এই বডিটিতে। তো সামনেই ডাবল ব্যাক স্টিচ দেওয়ার ফলে ব্যাক স্টিচটা আসলে কেমন হয় একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এখন কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আমাদের সামনে দুইটা ব্যাক স্টিচ দেওয়ার পরে আমাদের সুতাটা একটু বেশি দেখা যাচ্ছে, তার মানে ব্যাক স্টিচ সামনে দুইবার পড়েছে, যার কারণে সুতাটা আমরা একটু দেখতে পাচ্ছি ডিপলিভাবে। তো এখন আমরা পিছনেরও ব্যাক স্টিচে ডাবল ব্যাক স্টিচ দিব। এখন সামনে এবং পিছনে ডাবল ব্যাক স্টিচ দিয়ে মেশিনটি আমি আপনাদেরকে সুইং করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ডাবল ব্যাক স্টিচ দেওয়ার ফলে এখানে আমাদের দুই পাশেই কিন্তু ডাবল ব্যাক স্টিচ অর্থাৎ একটু মোটা দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন আমরা ব্যাক স্টিচ স্বাভাবিক রাখবো, অর্থাৎ দুইটা করে দেব, দুইটা করে ব্যাক স্টিচ, এটা হচ্ছে নর্মাল মোড। এখন আমি যেই বাটনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে needle up and down button. ডিসপ্লেতে আমরা যখন দেখব যে আমাদের নিডেলটি ডাউন অবস্থায় আছে, তখন মেশিনটি সুইং অবস্থায় যখন স্টপ করব তখন আমাদের নিডেলটি ডাউন থাকবে। এখন আমি আবার আপ করে দেখাচ্ছি। এখন কিন্তু আমার মেশিনটি সুইং অবস্থায় যখন থামাবো তখন কিন্তু অটোমেটিক্যালি নিডেল আপ হবে। তো আমি আবারও একটু ডাউন করে দেখাচ্ছি। আমি এখন কিন্তু আবার নিডেলটা ডাউন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আমরা এই বাটনটির সুবিধা পেতে পারি। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারতেছেন। যদি কিনা ভিডিওতে অসুবিধা হয় বুঝতে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপরে যে অপশনটি সেটি হচ্ছে টাই স্টিচ, অর্থাৎ শুরুতে এবং শেষে টাই স্টিচ। তো এটি আমাদের নর্মালি বেশি ব্যবহার করতে হয় না। এরপরে গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে উইপার। এই উইপারে আমরা চলে আসি। এই উইপারটা এখন অন আছে। মেশিনটিতে যখন আমরা সেলাই করি শুরুতেই আমাদের এই উইপারটি পাঞ্চিং করে। তো উইপারটি পাঞ্চিং করার ফলে আমাদের সুতাটাকে চাপ দিয়ে ধরে রাখে, যার ফলে আমাদের উপরের সুতাটা নিচে চলে যায় এবং উপরে কোনো ধরনের সুতা বা গ্যাদারিং থাকে না। তো আমরা বিশেষ করে যত টপসিনে আমরা এই মেশিনটি ব্যবহার করি সবসময় উইপারটা চালুই রাখি, যার কারণে আমাদের উপরে কোনো ধরনের সুতা থাকে না, একেবারেই নিট অ্যান্ড ক্লিন থাকে, যা দেখতেও খুব সুন্দর লাগে। তো এখন আমি উইপারটা বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমার উইপারের লাইটটা কিন্তু অফ করা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মেশিনটা আমি সুইং করতেছি, এখন কিন্তু প্রতিটা বাড়ি সুতা থাকবে, অর্থাৎ শুরুতে সুতা থাকবে, কারণ উইপারটা এখন আমাদের বন্ধ করা আছে। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন সুতাটা কিন্তু রয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আরেকবার সুইং করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এখন চাইলে যদি সুতাটা ফিটের নিচে রাখি এরপরেও থাকবে, যদি সুতাটা উপরে রাখি ফিটের এরপরেও আমাদের সুতাটা কিন্তু থাকতেছে। তো এইভাবে যদি কিনা সুতা থাকে তাহলে কিন্তু কখনোই কোয়ালিটি এটা পাস করবে না, এটা কোয়ালিটি অপারেটরকে দ্বারা আবার কাটায় নিবে, এরপরে তারপরে ছাড়বে। অতএব আমাদের প্রোডাকশনে কিছুটা হ্যাম্পার হবে। তো এই জন্যেই আমরা মূলত উইপারটা চালু রাখি। এই যে আবারও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, উইপারটা এখন চালু আছে। এখন উইপারটা চালু করার পরে যদি কিনা আমি সুতাটা ফিটের নিচেই রাখি, এরপরেও কিন্তু আমার বলা যায় সুতাটা অটোমেটিকলি ক্লিয়ার হয়ে যাবে। যদি সুতা উপরে রাখি ফিটের, এরপরও ক্লিয়ার হবে, আর যদি কিনা সুতাটা ফিটের নিচে রাখি এরপরেও ক্লিয়ার হবে। অর্থাৎ শুরুতেই যখন কিনা আমার উইপারটা চাপ দিয়ে ধরে রাখবে, অর্থাৎ সুতাটাকে যখন চাপ দিয়ে ধরে রাখবে, অটোমেটিক্যালি উপরে সুতাটা নিচে চলে যাবে এবং নিচে গিয়ে গিট্টু হবে। তো এজন্যে নিচে কিছুটা গ্যাদারিং আসবে, কিন্তু উপরে কোনো ধরনের গ্যাদারিং বা সুতা থাকবে না, যেটা কিনা 100% কোয়ালিটি পাস দিবে। তো এই অবস্থায় আমরা উইপারের ব্যবহারটা করব। এরপরেই আমরা নেক্সট অপশনে যাব। এখানে আমরা একটি গার্মেন্টসের চিহ্ন দেখতে পাচ্ছি, অর্থাৎ একটি শার্ট এখানে দেখা যাচ্ছে। এখানে মূলত প্রোডাকশন কাউন্টার এটি। তো এখানে দুই পিসে এক পিস করা আছে মেশিনটিতে। তো এটি আমরা আনলক করে যখন ডাবল ক্লিক করব তখন আমাদের সাথে সাথে জিরো হয়ে যাবে। তো এটি হচ্ছে মূলত আমাদের প্রোডাকশন কাউন্টার। তো এখানে দুই পিসে এক পিস করা আছে। আপনারা চাইলে যেই কয় পিস চান ওই কয় পিসেই এক পিস করতে পারবেন। এটি ভিতর থেকে করতে হয়। এটি আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এখন আমরা মেশিনটিতে সুইং স্পিড নিয়ে আলোচনা করব। তো এখানে 4000 দেওয়া আছে। আমরা এখন স্পিডটি কমিয়ে 1700 নিয়ে আসব। এখন আপনারা দেখুন যে মেশিনটি বলা যায় কতটা স্লো চলতেছে। তো এখন কিন্তু 1700 স্পিডে মেশিনটি সুইং হচ্ছে। এখন আবার প্লাসের মাধ্যমে 4000 পর্যন্ত লিমিটেড দেওয়া আছে। এখন 4000-এ আবার আপনাদেরকে একটু সুইং করে দেখাই, তাহলে বুঝতে পারবেন কতটা স্পিডে মেশিনটি চলতেছে। তো এটি হচ্ছে মূলত স্পিড যদি কমাতে বাড়াতে চান তাহলে ডিসপ্লে থেকে আমরা কমাতে বাড়াতে পারবো। তো এখন আমরা এর পরের অপশনে যাব। এর পরের অপশনে হচ্ছে আমাদের স্টিচ পিত, অর্থাৎ আমরা এটিকে বলে থাকি সেলাই ঘন এবং পাতলা। এখন 3.3 দেওয়া আছে। এখন 3.3-তে সেলাই হয় পার ইঞ্চিতে প্রায় 10টা থেকে 11টা এরকম সেলাই হয়। তো এখানে যদি কিনা আমরা আমাদের স্টিচ পিত আরও বলা যায় ঘন পাতলা করতে চাই, প্লাস মাইনাসের সাহায্যে আমরা করতে পারি। যত প্লাস করা হবে তত আমাদের স্টিচ পাতলা হবে, যত কমানো হবে, যত মাইনাস করা হবে তত আমাদের স্টিচ ঘন হবে। তো এখন আমি আপনাদেরকে স্টিচটি একটু ঘন করে দেখাচ্ছি। তখন 3.3 ছিল, এখন আমি 2.3 দিয়েছি। এখন আগের থেকে স্টিচটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। তো আমি আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করি। আমি এখন আপনাদেরকে স্টিচটা দেখাবো 1.5। 1.5 দিলে আসলে কতটা ঘন হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেকটা জ্যাম স্টিচের মতো হয়ে যাচ্ছে মেশিন, অর্থাৎ অনেকটাই ঘন স্টিচ হয়ে গেছে মেশিনটি। এখন আমি আপনাদেরকে মেশিনটি আরও অনেক পাতলা করে দেখাবো, অর্থাৎ সর্বোচ্চ পাতলা করা যায় এখানে। এখন আমি মেশিনটি আপনাকে পাতলা করে দেখাচ্ছি। এখন 5.0-তে সুইং হচ্ছে মেশিনটি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনটি সুইং কতটা পাতলা হয়ে গেছে। তো এখন আমরা স্ট্যান্ডার্ড রাখবো, অর্থাৎ 3.00, 3.00 হচ্ছে স্ট্যান্ডার্ড, কারণ এই সুইং স্টিচে আপনি বলা যায় শার্ট, গেঞ্জি বা বিভিন্ন টপসিনের কাজে ব্যবহার করতে পারবেন। এখন আমরা পরের অপশনটিতে যাব। এই অপশনটি হচ্ছে প্রেশার ফিল্ডের হাইট, অর্থাৎ আমরা যখন কিনা পিছনে পাড়া দেই পাদানিতে, তখন আমাদের প্রেশার ফিল্ডটা আপ হয়। যেই আপ হয় এই মেজারমেন্টটাই হচ্ছে মূলত এখানে আমরা দেখতে পাই ডিসপ্লেতে। তো এখন 94 ছিল, এখন আমরা 60 করেছি। আপনারা দেখেন কতটা কমে গেছে গ্যাপ, অর্থাৎ এখন কিন্তু আমাদের বলা যায় একটি বডি ঢুকানোর মতো স্পেস নাই। তো এখন আমরা দেখতেই পাচ্ছি লে লিফটারে যদি চাপ দিই তাহলে কিন্তু আবার ঠিকই আপ হচ্ছে অনেকটা গ্যাপ হয়ে, কিন্তু যখন কিনা পাদানিতে নিচে পাড়া দিচ্ছি তখন কিন্তু আমাদের গ্যাপটা কমে গেছে। তো আমরা কাজের সুবিধা অসুবিধার ক্ষেত্রে আমরা এটি কম বেশি করে থাকি। তো এখন আবার আমি আপ করে দিতেছি, এখন 100 রাখতেছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন কতটা আপ হচ্ছে। চাইলে যে কোনো বডি এর ভিতরে প্রবেশ করানো যাবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, এই মেশিনটিতে যে বেসিক ব্যাপারগুলো ছিল আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এখন শুধু গ্যাপ আছে, এখানে একটা চিহ্ন আছে, আপনারা এখানে ডাবল ক্লিক করলে এখানে ঢুকতে পারবেন। এখানে পিনকোড আছে 2017। তো এর ভিতরে অনেকগুলো অপশন আছে, এটি আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আর ডিসপ্লেতে আরেকটা জিনিস গ্যাপ ছিল, সেটি হচ্ছে সেটিংস বাটন। এই সেটিংস বাটনে আরও 10টা অপশন আছে, এই নিয়ে আমরা পরবর্তীতে অন্য ভিডিওতে আলোচনা করব। তো যদি আপনারা ভিডিওতে কমেন্টস করেন যে পরবর্তীতে এই মেশিনটির ব্যাপারে আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমি এই মেশিনের পরবর্তী বলা যায় পার্ট 2 নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে যদি আপনারা কিছুটা হলেও শিখতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যেন পরবর্তীতে এই ধরনের ভিডিও আপলোড করলে সবার আগেই আপনার নোটিফিকেশনে চলে আসে। আর যারা কিনা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।